তুমি কেমন আছো? ইংলিশ হবে How are you? How are you মানে তুমি কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। ইংলিশ হবে I am fine, thank you. I am fine, thank you মানে আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কোথায় যাচ্ছ? ইংলিশ হবে Where are you going? Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the market. I am going to the market মানে আমি বাজারে যাচ্ছি। তুমি কি নাস্তা করেছো? ইংলিশ হবে Have you had breakfast? Have you had breakfast মানে তুমি কি নাস্তা করেছো? আমি এখনও খাইনি। ইংলিশ হবে I haven't eaten yet. I haven't eaten yet মানে আমি এখনও খাইনি। দয়া করে দরজা বন্ধ করো। ইংলিশ হবে Please close the door. Please close the door মানে দয়া করে দরজা বন্ধ করো। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? ইংলিশ হবে Can you help me a little? Can you help me a little মানে তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? আমি এটা বুঝতে পারছি না। ইংলিশ হবে I don't understand this. I don't understand this মানে আমি এটা বুঝতে পারছি না। আজকে খুব গরম লাগছে। ইংলিশ হবে It's very hot today. It's very hot today মানে আজকে খুব গরম লাগছে। কালকে বৃষ্টি হবে মনে হয়। ইংলিশ হবে I think it will rain tomorrow. I think it will rain tomorrow মানে কালকে বৃষ্টি হবে মনে হয়। তোমার ফোন বাজছে। ইংলিশ হবে Your phone is ringing. Your phone is ringing মানে তোমার ফোন বাজছে। আমাকে এক গ্লাস পানি দাও। ইংলিশ হবে Give me a glass of water. Give me a glass of water মানে আমাকে এক গ্লাস পানি দাও। আমি একটু দেরি করব। ইংলিশ হবে I will be a little late. I will be a little late মানে আমি একটু দেরি করব। চিন্তা করো না। ইংলিশ হবে Don't worry. Don't worry মানে চিন্তা করো না। আমি এখন খুব ব্যস্ত। ইংলিশ হবে I am very busy right now. I am very busy right now মানে আমি এখন খুব ব্যস্ত। তুমি কি চা খাবে? ইংলিশ হবে Will you have some tea? Will you have some tea মানে তুমি কি চা খাবে? আমি কফি পছন্দ করি না। ইংলিশ হবে I don't like coffee. I don't like coffee মানে আমি কফি পছন্দ করি না। এই রাস্তা খুব ভিড়। This road is very crowded. This road is very crowded মানে এই রাস্তা খুব ভিড়। আমি তোমাকে পরে ফোন করব। ইংলিশ হবে I will call you later. I will call you later মানে আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি খবর শুনেছ? ইংলিশ হবে Have you heard the news? Have you heard the news মানে তুমি কি খবর শুনেছ? আজকে অনেক কাজ আছে। ইংলিশ হবে There's a lot of work today. There's a lot of work today মানে আজকে অনেক কাজ আছে। আমি এখন অফিসে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the office now. I am going to the office now মানে আমি এখন অফিসে যাচ্ছি। তাড়াতাড়ি করো। ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। আমি তোমার সাথে একমত। ইংলিশ হবে I agree with you. I agree with you মানে আমি তোমার সাথে একমত। আমি এটা পছন্দ করি। ইংলিশ হবে I like this. I like this মানে আমি এটা পছন্দ করি।
তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো? ইংলিশ হবে Can you wait for me? Can you wait for me মানে তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো? আমি এখনও ঠিক করিনি। ইংলিশ হবে I haven't decided yet. I haven't decided yet মানে আমি এখনও ঠিক করিনি। এটা খুব দামি। ইংলিশ হবে This is very expensive. This is very expensive মানে এটা খুব দামি। আমি ছাড় চাই। ইংলিশ হবে I want a discount. I want a discount মানে আমি ছাড় চাই। এখন কয়টা বাজে? ইংলিশ হবে What time is it now? What time is it now মানে এখন কয়টা বাজে। আমার ঘুম পাচ্ছে। ইংলিশ হবে I am feeling sleepy. I am feeling sleepy মানে আমার ঘুম পাচ্ছে। দরজা খুলে দাও। ইংলিশ হবে Open the door. Open the door মানে দরজা খুলে দাও। এই পথে যেও না। ইংলিশ হবে Don't go this way. Don't go this way মানে এই পথে যেও না। আমি ভুলে গেছি। ইংলিশ হবে I forgot. I forgot মানে আমি ভুলে গেছি। তুমি কি এটা লিখে দিতে পারো? ইংলিশ হবে Can you write it down? Can you write it down মানে তুমি কি এটা লিখে দিতে পারো? আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure. I am not sure মানে আমি নিশ্চিত নই। আবার বলো। ইংলিশ হবে Say it again. Say it again মানে আবার বলো। আমি শীঘ্রই আসব। ইংলিশ হবে I will come soon. I will come soon মানে আমি শীঘ্রই আসব। এটা আমার প্রিয় বই। ইংলিশ হবে This is my favourite book. This is my favourite book মানে এটা আমার প্রিয় বই। আমি গাড়ি চালাতে পারি না। ইংলিশ হবে I can't drive. I can't drive মানে আমি গাড়ি চালাতে পারি না। আমি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। ইংলিশ হবে I can't find the bag. I can't find the bag মানে আমি ব্যাগটা খুঁজে পাচ্ছি না। আমি আজকে বিশ্রাম নিতে চাই। ইংলিশ হবে I want to rest today. I want to rest today মানে আমি আজকে বিশ্রাম নিতে চাই। এখানে বসো। ইংলিশ হবে Sit here. Sit here মানে এখানে বসো। এটা খুব ভারী। ইংলিশ হবে This is very heavy. This is very heavy মানে এটা খুব ভারী। আমি কাল তোমাকে দেখব। ইংলিশ হবে I will see you tomorrow. I will see you tomorrow মানে আমি কাল তোমাকে দেখব। আলো জ্বালাও। ইংলিশ হবে Turn on the light. Turn on the light মানে আলো জ্বালাও। আলো নিভিয়ে দাও। ইংলিশ হবে Turn off the light. Turn off the light মানে আলো নিভিয়ে দাও। এটা আমার জন্য নতুন। ইংলিশ হবে This is new to me. This is new to me মানে এটা আমার জন্য নতুন। তুমি কি এই গানটা চেনো? ইংলিশ হবে Do you know this song? Do you know this song মানে তুমি কি এই গানটা চেনো? আমি একটু ভেবে দেখি। ইংলিশ হবে Let me think a bit. Let me think a bit মানে আমি একটু ভেবে দেখি। আমাকে সময় দাও। ইংলিশ হবে Give me some time. Give me some time মানে আমাকে সময় দাও। এটা কার bag? Whose bag is this? Whose bag is this মানে এটা কার ব্যাগ?
তুমি কি ঠিক আছো? ইংলিশ হবে Are you okay? Are you okay মানে তুমি কি ঠিক আছো? আমি সুস্থ বোধ করছি না। ইংলিশ হবে I am not feeling well. I am not feeling well মানে আমি সুস্থ বোধ করছি না। তুমি কি এখানে থাকো? ইংলিশ হবে Do you live here? Do you live here মানে তুমি কি এখানে থাকো? আমি এই জায়গাটা ভালোবাসি। ইংলিশ হবে I love this place. I love this place মানে আমি এই জায়গাটা ভালোবাসি। এটা খুব সুন্দর। ইংলিশ হবে This is very beautiful. This is very beautiful মানে এটা খুব সুন্দর। আমি ভয় পাচ্ছি। ইংলিশ হবে I am scared. I am scared মানে আমি ভয় পাচ্ছি। আমি এটা চেষ্টা করব। ইংলিশ হবে I will try it. I will try it মানে আমি এটা চেষ্টা করব। এটা আমার জন্য কঠিন। ইংলিশ হবে This is difficult for me. This is difficult for me মানে এটা আমার জন্য কঠিন। আমি এখন বের হচ্ছি। ইংলিশ হবে I am leaving now. I am leaving now মানে আমি এখন বের হচ্ছি। এটা আমার দোষ নয়। ইংলিশ হবে It's not my fault. It's not my fault মানে এটা আমার দোষ নয়। তোমার মুখে হাসি ফুটেছে। ইংলিশ হবে You have a smile on your face. You have a smile on your face মানে তোমার মুখে হাসি ফুটেছে। আমি ছবি তুলতে চাই। ইংলিশ হবে I want to take a picture. I want to take a picture মানে আমি ছবি তুলতে চাই। তোমার কি সময় আছে? ইংলিশ হবে Do you have time? Do you have time মানে তোমার কি সময় আছে? আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করব। ইংলিশ হবে I will wait for your reply. I will wait for your reply মানে আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করব। তুমি কি এটা করতে পারবে? ইংলিশ হবে Can you do this? Can you do this মানে তুমি কি এটা করতে পারবে?